Premier লিগে চলতি আসরের শিরোপা উঠবে লিভারপুলের হাতে, সেটা হলফ করেই বলা যায়। চলতি আসরে নিজেদের ২৯ নম্বর ম্যাচে শনিবার রাতে সাউদাম্পটনের বিপক্ষে মাঠে নেমেছিল দ্য রেডসরা। সেই ম্যাচে ৩-১ গোল নিয়ে মাঠ ছেড়েছিলেন আর্নে স্লটের দল। ম্যাচটিতে জোড়া গোলের দেখা পান লিভারপুল ফরওয়ার্ড Mohamed Salah. চলতি আসরে ২৭ নম্বর গোল করে সর্বোচ্চ গোলদাতার তালিকায় আছেন এই মিশরীয় তারকা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এছাড়াও প্রিমিয়ার লিগে ৩২ বছর বয়সী এই তারকার ১৮৪তম গোল। সাউদাম্পটনের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে সাবেক আর্জেন্টাইন এবং ম্যানচেস্টার সিটির তারকা ফরওয়ার্ড সার্জিও আগুয়েরার রেকর্ডে ভাগ বসিয়েছেন সালাহ। কেননা এতদিন প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ গোলের তালিকায় ১৮৪ গোল করে পঞ্চম স্থানে এককভাবে ছিলেন আগুয়েরা। শনিবার রাতে জোড়া গোল করে আর্জেন্টাইন তারকার রেকর্ডে ভাগ বসিয়েছেন সালাহ। যদিও এই রেকর্ড গড়তে আগুয়েরার চেয়ে ১৭ ম্যাচ বেশি খেলতে হয়েছে লিভারপুল তারকাকে। প্রিমিয়ার লিগে ২৭৫ ম্যাচ খেলে ১৮৪টি গোল করেছিলেন আগুয়েরা। অন্যদিকে ২৯২টি ম্যাচ খেলে ১৮৪ গোল করেছেন সালাহ। ২৬০ গোল করে এই তালিকায় সবার উপরে আছেন সাবেক ইংলিশ কিংবদন্তি অ্যালান শিয়ারার। এমন অসামান্য রেকর্ড নিয়ে ম্যাচ শেষে লিভারপুল ফরওয়ার্ড বলেন, আমি রেকর্ডটি সম্পর্কে জানতাম, কিন্তু খেলার সময় আমি এটা নিয়ে ভাবিনি। সমতা আনাটা একটা ভালো রেকর্ড এবং এটা সম্মানের। সার্জিও একজন দুর্দান্ত খেলোয়াড়, সে প্রিমিয়ার লিগের একজন কিংবদন্তি ছিল, তাই আমি এতে খুশি। VOD Bangla news desk.